আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাতা তিবিন। আম্মাজান আয়েশা বলেন, আমার নবী, আমার নবী তো নিষ্পাপ। বলেন আমার নবী, এটা আকীদা। বলেন আমার নবী, মুখ খুলে সবাই বলেন আমাদের নবী, তিনি কোনো ছোট গুনাহ করেন, বড় গুনাহ করার প্রশ্নই আসে। বলেন তিনি কোনো ছোট গুনাহ করেন, বড় গুনাহ করার প্রশ্নই আসে। আরে আমার নবী নিষ্পাপ হওয়ার পরও তার চরিত্র কি ছিল? আর শামাইলুল মুহাম্মাদিয়ায় ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়িলা সামতি দাইমাল ফিকরি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন কম, চিন্তা করতেন বেশি। প্রশ্ন হলো, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যিনি বলেন আনা ওয়াল আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর, আদম থেকে নিয়ে কিয়ামতের দিন পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, আমার হাবিব বলেন সবার নেতা কিয়ামতের দিন আমি হব। লা ফখর, এতে আমার কোনো গর্ব নাই। যে নবী ইমামুল আম্বিয়া, যে নবী ইমামুল মুরসালিন, যেই নবী কে যেই নবী যেই নবীর মর্যাদা আল্লাহ বুলন্দ করেছেন, সেই নবী সারাদিন চিন্তা করতেন, কাদেরকে নিয়ে চিন্তা করতেন? তার এতিম উম্মত যাতে জাহান্নামে না যায়, এতিম উম্মতের চিন্তায় আমার নবী হাসতেন না, আমাদেরকে কত মহব্বত করতেন। তো আম্মাজান আয়েশা বলেন, নবী করিম ইসলাম মাঝে মাঝে তার মনটা খুশি থাকতো। আম্মাজান আয়েশা বলেন, লাম্মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাতা তিবিন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন দেখতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা একটু ভালো, আমি গিয়া বলতাম, ইয়া রাসূলুল্লাহ ইস্তাগফির লি ইনদা রাব্বিক, ইয়া রাসূলুল্লাহ আয়েশার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করুন তো। হাদিস আছে ফারাফা ইয়াদাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলতেন আর দোয়া করতেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার। আয় আল্লাহ, আপনার বান্দি আয়েশা যত গুনাহ আগে করেছে, যত গুনাহ পরে করেছে, সব গুনাহ মাফ করে দেন। হাদিসে আসছে, আম্মাজান আয়েশা জানেন বন্দুকের গুলি মিস হতে পারে, তীরন্দাজের তীর মিস হতে পারে, সরওয়ার দো আলম সাল্লাল্লাহু দোয়া আল্লাহ মিলিয়ে দিতে পারেন। আম্মাজান আয়েশা খুশি হয়ে যেতেন। নবী বলেন, ও আয়েশা, তোমার জন্য মাত্র একবার দোয়া করেছি, তুমি খুশি হয়ে যাচ্ছ। শুনো, ইন্নী আদউ লিউম্মতি ফি দুবুরি কুল্লি সালাতিন, আমার যে এতিম উম্মত চোদ্দশো বছর পরে নারায়ণগঞ্জ আসবে, আমার যে এতিম উম্মত চোদ্দশো বছর পরে দুনিয়াতে এসে নবীর ইশক মহব্বত হৃদয় লালন করবে, নবীর ইসলাম জিন্দা করার মেহনত করবে, ও আয়েশা, আমার এতিম উম্মতের জন্য ওই দোয়া আমি প্রত্যেক নামাজের পরে করি। এবার বলেন, আমাদের আমাদের নবী আমাদেরকে মহব্বত করতেন কি করতেন না? কতটুকু মহব্বত করতেন হাদিস শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতাহুম। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে যত নবী পাঠিয়েছিলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছিলেন, আল্লাহ সব নবীকে, আল্লাহ সব রাসূলকে দুনিয়াতে একটা অপশন দিয়েছিলেন, দুনিয়াতে একটা অফার দিয়েছিলেন, দুনিয়াতে একটা সুযোগ দিয়েছিলেন। কিসের সুযোগ? কবুল দোয়ার সুযোগ। আল্লাহ সব নবীকে অফার করে বলেছেন, ও নবী দোয়া করেন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবেন, যা চাইবেন আল্লাহ তা দিবেন, যা করে দেওয়ার কথা বলবেন আল্লাহ তা করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, সব নবীরা আল্লাহ অফার করার পর দুনিয়াতে সেই কবুল দোয়া করে চলে গিয়েছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জিবরিলের মাধ্যমে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রস্তাব দিয়েছেন কবুল দোয়ার, আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে যখন কবুল দোয়ার অফার করেছেন, বলেছেন হাবিব এখন চান, যা চাইবেন তা দিবেন। আমার হাবিব বলেন, আমি কবুল দোয়া দুনিয়াতে করি নাই, আমার যে এতিম উম্মতেরা কবিরা গুনাহ করে জাহান্নামী হয়ে যাবে, তাদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসার জন্য আমি আমার স্পেশাল দোয়াটা হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। এজন্য আপনি যখন এজন্য আপনি যখন মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম দিতে যাবেন, দেখবেন মসজিদে নবীর রিয়াজুল জান্নার মিম্বরে হাদিস লিখে রেখেছে। হাবিব বলেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। কিয়ামতের দিন আমার যে উম্মত ঈমান ঠিক করে কিয়ামতের মাঠে আসতে পারবে, সে যদি জাহান্নামী হয়েও যায়, আমি আল্লাহর নামের জাতের কসম করে আমার হাবিব বলেন, আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে আসবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করে জান্নাতে যেতে চান কারা কারা? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো? নবী কিয়ামতের দিন এই সাহস আর কেউ করবে না। আরে বাবা রে বাবা, কিয়ামতের দিন আল্লাহ ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ ডাকবেন, আনাল মালিকাল ইয়াউম আইনা মুলুকুল আরদ। আল্লাহ বলবেন, আজকের দিনের বাদশা আমি। ওই নরেন্দ্র মোদি, ওই জো বাইডেন, ওই নেতানিয়াহু, বিচার হবে হবে ইনশাআল্লাহ। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সেদিনের ক্ষমতা থাকবে একমাত্র আল্লাহর। কিন্তু আমরা আল্লাহর আশায় তো বসে থাকবো না ইনশাআল্লাহ। সময় আমাদেরও আসতেছে, খেলা হবে ইহুদিদের সাথে ইনশাআল্লাহ। আরে মুসলমান হতাশ হওয়ার কিছু নাই, পৃথিবীর প্রান্তে প্রান্তে মজলুম মুসলমানরা ঘুরে দাঁড়ানো শুরু করেছে। সময় আর বেশি দিন বাকি নাই, বায়তুল মাকদিস আবার আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় আর বেশি দিন বাকি নাই, ফিলিস্তিন আবার আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় আর বেশি দিন বাকি নাই, ফিলিস্তিনের যত ফুটা মুসলমানের রক্ত ঝরেছে, ইহুদিদের কলিজায় আঘাত করে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ।
এক ফোঁটা রক্ত বৃথা যাবে না, হতাশ হওয়ার কিছু নাই। ওদিকে আলোচনায় যাচ্ছি না, শেষের দিকে বলবো, ভালো করে বুঝেন। আল্লাহ যখন ডাকবেন, এই কে আছে মাথা তুল, এই নমলুকুল আল্লাহ ফেরাউন, ওই নমরুদ, Abu Jahl, Utba, Shaiba, Bush, George W Bush, ex Bush, ক্ষমতা সেদিন কারো চলবে না। আল্লাহ যখন ডাক দিবেন, সব নবীরা ইয়া রব্বি নফসি। শুধু একজন আছেন, শুনেন, মুসলিম শরীফের কিতাবুল ইমানের বাবু শাফাআয় ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ প্রায় একচল্লিশটা বর্ণনা এনেছেন। একচল্লিশটা বর্ণনার মুলাখাস কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি। আমার হাবিব যখন দেখবেন তার উম্মত আজ অসহায় হয়ে পড়েছে, আহা, নবী যখন দেখবেন তার উম্মত অসহায় পড়ে গিয়েছে, চল্লিশটা হাদিসের বক্তব্য শোনাচ্ছি, অস্বীকার করলে ঈমান চলে যাবে। আমার হাবিব বলেন ফাআখিরু সাজিদান ওয়া আহমাদুল্লাহ বিমাহামিদি। হাবিব যখন দেখবেন হাসরের মাঠে তার আল্লাহ একদিকে ডাকতেছেন, আরেকদিকে জাহান্নাম গর্জন করতেছে, মানুষ পেরেশান হয়ে যাচ্ছে। হাবিব যখন দেখবেন তার উম্মত পেরেশান হয়ে যাচ্ছে, হাবিব বলেন ফাআখিরু সাজিদান ওয়া আহমাদুল্লাহ বিমাহামিদি, আমি আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে এমন ভাবে আল্লাহর প্রশংসা করতে থাকবো, আল্লাহর রহমতের সাগরে জোশ এসে যাবে। সুবহানাল্লাহটা বড় আস্তে কইলেন। আল্লাহর রহমতের সাগরে যখন জোশ এসে যাবে, আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা ওয়াশফা তুশাফা। আল্লাহ বলবেন ও হাবিব, আপনার সাথে না দুনিয়াতে আমার একটা চুক্তি বাকি আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ, ও আমার হাবিব, ইরফা রাসাক, মাথা তুলুন, সাল তুতা, আপনি চান, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবেন। ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, আপনি যাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ আপনার সুপারিশ কবুল করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। তাহলে বলেন নবীর সুপারিশ আমাদের প্রয়োজন আছে না নাই? এবার বলেন যেই নবী আমাদেরকে দুনিয়াতে ভুলেন নাই, যেই নবী আমাদের জন্য নিষ্পাপ হওয়ার পরও সারা রাত নামাজ পড়ে পা ফুলিয়ে ফেলতেন, যেই নবী কান্না করতে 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 চোখ ফুলে যেত, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চিন্তায় হাসতেন না, যেই নবী করিম সাল্লাল্লাহু আমাদের চিন্তায় নিঃশেষ করে দিয়েছেন নিজেকে। আল্লাহ কোরআনে বলেছেন ফালা আল্লাকা বাশিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। যেই নবী দুনিয়াতে আমাদেরকে বলেন নাই, যেই নবী কবরেও আমাদেরকে ভুলছেন না, যেই নবী কবরেও আমাদেরকে ভুলছেন না, যেই নবী হাসরের মাঠেও আমাদেরকে বলবেন না, সেই নবীকে আমরা ভালোবাসি কি বাসি না? কারা কারা বাসেন? সেই নবীর ভালোবাসা আমাদের ঈমান আছে না নাই?